নমস্কার, আমি জয় শাস্ত্রী বলছি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো ঐং গুরুবে নমঃ, নমো ঐং গুরুবে নমঃ, নমো ঐং। গুরুদেবকে প্রণাম জানিয়ে আমার অনুষ্ঠান শুরু করছি। আজকের যে অনুষ্ঠানটি করব, আগামী মাসে রাহু কেতুর গোচর, এই রাহু কেতুর গোচরের ফলে পাঁচ রাশির ভাগ্যের দিশা বদলাবে, আকস্মিক সম্পদ লাভ হবে। যে পাঁচটি রাশি, সেই রাশি সম্বন্ধে আমি বলে দেবো, আপনারা মিলিয়ে নেবেন আপনাদের রাশির সাথে। প্রথম কথা হচ্ছে, জ্যোতিষশাস্ত্রে রাহু এবং কেতু ছায়া গ্রহ হিসাবে পরিচিত। মে মাসে উভয় গ্রহ তাদের রাশি পরিবর্তন করতে চলেছে, যা রাশিচক্রের উপর খুব কার্যকর প্রভাব ফেলবে। রাহু এবং কেতু সর্বদা বিপরীতমুখী গতিতে চলে। এদের রাশি পরিবর্তনের ফলে কোন কোন রাশির উপর প্রভাব ফেলবে এবং তাদের কতটা ভালো হবে সে সম্বন্ধে আমি দু একটি কথা বলবো। যেমন রাহু এবং কেতু 18ই মে তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। রাহু শনির কুম্ভ রাশিতে, রাহু শনির কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতু সূর্যের সিংহ রাশিতে প্রবেশ করবে। এই পরিবর্তন পাঁচটি ভাগ্যবান রাশির জন্য সৌভাগ্য বয়ে আনতে চলেছে। হঠাৎ আর্থিক লাভ হবে এবং চাকরিতে পদোন্নতি হবে এবং বিভিন্ন দিক থেকে তারা উন্নতি করবে। প্রথম বলবো বৃষ রাশি। রাহু কেতুর গোচরে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল এবং উপকারী হতে চলেছে। চাকরি খোঁজা তাদের শেষ হবে। আপনি কোনো যানবাহন বা স্থাবর সম্পত্তি কেনার সুযোগ পাবেন। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় তারা লাভবান হবেন এবং চাকরিতে পদোন্নতির পথ খুলে যাবে।
নতুন পরিকল্পনার কাজ আপনারা শুরু করতে পারেন এই সময় 18ই মের পর থেকে। সময়টি আপনাদের এই সময়টা খুব শুভ সময় বলে মনে করছি। জাতক জাতিকাদের, এই বৃষরাশির জাতক জাতিকাদের এই সময়টা, এই সময়কালটা বিলাসিতা এবং আরাম আয়েশ করতে পারবেন। এরপরে বলবো দ্বিতীয় রাশি যেটা, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা রাহু এবং কেতুর গোচরের কারণে অনেক সুবিধা পাবেন। প্রথম কি, এদের ভাগ্য উজ্জ্বল হবে। অমীমাংসিত যে সমস্ত কাজ আপনার আটকে আছে সেই সমস্ত কাজে আপনি সফল হবেন এবং এখান থেকে আপনার অর্থ উদ্ধার, যে সমস্ত জায়গায় আপনার টাকা পয়সা আটকে আছে সেই সমস্ত জায়গা থেকে টাকা পয়সা আপনি ফিরে পাবেন। কর্মক্ষেত্রে আপনার যে সিনিয়র যারা থাকবে তাদের কাছ থেকে আপনি সহায়তা পাবেন। সরকারি বা প্রশাসনিক খাতে আপনি বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পাবে আপনার। আপনি কিছু বিশেষ সুযোগ পেতে পারেন। এমন কোনো ভ্রমণে যাবেন সেখানে আর্থিক লাভজনক হবেন আপনার এবং আপনি ধর্মীয় কাজেও আগ্রহ বৃদ্ধি পাবে আপনার। এরপরে বলবো সিংহ রাশি। সিংহ রাশি রাহু এবং কেতুর গোচরের কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের ফলাফল বেশ সুন্দর এবং আপনারা খুব লাভবান হবেন। আপনাদের প্রতিপত্তির পাশাপাশি সম্পদও বৃদ্ধি পাবে। আপনার ব্যক্তিত্ব উন্নত হবে। চাকরিতে পদোন্নতির পথ খুলে যাবে, আয় বৃদ্ধি পাবে এবং অর্থ সঞ্চয় করতে সফল হবেন। ব্যবসায়িক ক্ষেত্রেও অগ্রগতি হবে এবং কর্মজীবনে নতুন সাফল্য আসার ফলে আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। স্বাস্থ্য সম্পর্কিত যাদের স্বাস্থ্য খারাপ হওয়ার প্রবণতা বা স্বাস্থ্য সমস্যা আছে, এই স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা আপনাদের দূর হবে।
এবং আপনারা সর্বদিকে একটা সাফল্য অর্জন করতে পারবেন। এরপরে বলবো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা রাহু এবং কেতুর গোচর থেকে সুবিধা পাবেন। অর্থ প্রবাহের পথ খুলে যাবে, কাজের বাধা আপনাদের দূর হয়ে যাবে, আয় বৃদ্ধি পাবে, জাতক ভালো বেতনের একটি নতুন চাকরি পেতে সক্ষম হবেন, সম্মান বৃদ্ধি পাবে এবং উদ্যমী বোধ করবে। আপনি আত্মবিশ্বাসের সঙ্গে বড় সিদ্ধান্ত নিতেও সক্ষম হবেন। জীবনের সমস্ত ঝামেলার আপনার অবসান হবে এবং বিবাহিত জীবনেও আপনার শান্তি আসবে। আপনি ব্যয় নিয়ন্ত্রণে সফল হবেন। এরপরে লাস্ট যে রাশিটার কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। এই কুম্ভ রাশি জাতক জাতিকারা রাহু এবং কেতুর গোচর থেকে বিশেষ সুবিধা পাবেন। ব্যক্তির আর্থিক অবস্থার উন্নতি হবে, হঠাৎ আর্থিক লাভের পথ খুলে যাবে আপনার। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে, প্রেমের সম্পর্কেও উন্নতি হবে, পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। যারা শিক্ষার্থী, যারা লেখাপড়া করছেন তাদেরও লেখাপড়ার দিকে উন্নতি লাভ করবে এবং ফলাফল তাদের ভালো হবে। জীবনে অসাধারণ আপনাদের একটা পরিবর্তন আসবে, নিজেরাই বুঝতে পারবেন। লেখাপড়ার যারা ছাত্রছাত্রী আছেন, আপনাদের যে সমস্ত ইচ্ছা ছিল বা ইচ্ছা যেগুলো করতে পারছিলেন না এতদিন, সেই ইচ্ছা পূরণ হবে এবং ইচ্ছা পূরণের যে রাস্তা সেটা জায়গাটা খুলে যাবে। ব্যবসা যারা করছেন তারা ব্যবসায় লাভবান হবেন এবং বিনিয়োগের পথও তাদের খুলে যাবে। এবং বিদেশে যারা যাবেন মনে করেছিলেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদের বিদেশ ভ্রমণের যে পরিকল্পনা করেছিলেন সেই পরিকল্পনা আপনাদের সফল হবে। আমি এই অনুষ্ঠানটি আপনাদের কাছে দিলাম, আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন বলে আমি আশা রাখি। আমি তারা মায়ের কাছে জানাবো আরও যাতে আপনাদের উন্নতি হয়, তার জন্য তারা মা যাতে আপনাদের আশীর্বাদ দেন, এই বলে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।